নমস্কার বন্ধুরা, SSC দু হাজার ষোলোকে নিয়ে কিন্তু এখন একটা চরম ব্যস্ততা রাজ্যের শিক্ষা দপ্তর প্রশাসনিক মহলে। একদিকে সুপ্রিম কোর্টের রায়, যে রায়ে বলা ছিল একত্রিশে মে হচ্ছে লাস্ট ডেট, তার মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং সেই বিজ্ঞপ্তি যেটা প্রকাশ করা হবে সেটা কিন্তু সুপ্রিম কোর্টেও জমা দিতে হবে। আজ সাতাশ তারিখ, মাঝে কিন্তু চার পাঁচ দিনের বেশি সময় নেই। সব মিলিয়ে আজকের দিন ধরলে একত্রিশ তারিখ পর্যন্ত পাঁচ দিন পাবে, মাঝে চারটে দিন সময়। অনেক সমস্যা। একদিকে হচ্ছে নিয়োগের কি নিয়ম তৈরি হবে, যে নিয়মগুলো নিয়ে রাজ্য সরকার বিড়ম্বনায় পড়েছিল তার পরিবর্তন হবে কি? কিছু প্রস্তাব জমা পড়েছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের আইনসভা বা মন্ত্রিসভা তাদের কিন্তু তারা সে অনুমোদনটা এখনো দেয়নি। সংরক্ষণের বিধি কি হবে, পুরনো যেহেতু রিক্রুটমেন্ট দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট, সেই প্রসেসটাকেই চালালে সংরক্ষণের পুরনো নীতি নেওয়া যেত, কিন্তু যদি নতুন করে বিজ্ঞপ্তি হয় সেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় এখনো পর্যন্ত সেটাই বলবৎ রয়েছে, সুপ্রিম কোর্টে তার কোনো স্টে পাওয়া যায়নি। ফলে ওবিসি সংরক্ষণ কেবলমাত্র দু হাজার নয় দশ সালের আগে যারা ওবিসি ছিলেন তাদের সেভেন পার্সেন্ট সংরক্ষণ কাজ করবে। এখন দেখা যাক কি সামনে আসে। শূন্যপদের সংখ্যাও কিন্তু বাড়ার কথা, কারণ ওয়ান is to thirty রেশিওতে যদি দিতে হয় তাহলে প্রায় লাখ খানেকের ওপর শূন্যপদ, যাতে SSC দু হাজার ষোলোর পাশাপাশি অন্যান্য যারা নতুন পরীক্ষায় বসতে চাইছেন তাদের জন্য কিন্তু বিস্তর শূন্যপদ পড়ে থাকবে এবং এটা একটা বড় সুযোগ হবে। কি হবে যতক্ষণ না নোটিফিকেশন সামনে আসছে বোঝা খুব মুশকিল। তাই এই যে বিষয়টা, এই বিষয়টাকে কেন্দ্র করেই এই সময় সংবাদপত্রে একটি খবর প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। SSC দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া এবং পুরো প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করে গত তেসরা এপ্রিল। পরে মধ্যশিক্ষা পর্ষদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনের ভিত্তিতে চাকরিহারা আনটেন্টেড শিক্ষকদের শুধু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালানোর অনুমতি দিয়েছিল শীর্ষ আদালত। সতেরোই এপ্রিলের সেই রায়ে একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার সময়সীমাও বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। সেই মতো বিজ্ঞপ্তি প্রকাশের জন্য স্কুল সার্ভিস কমিশনের হাতে আছে মোটে পাঁচ দিন। সেই বিজ্ঞপ্তির প্রতিলিপি সহ একত্রিশে মের মধ্যে সুপ্রিম আদালতে বা শীর্ষ আদালতে হলফনামা জমা দেওয়ারও সুস্পষ্ট নির্দেশ রয়েছে। অন্যথায় রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ SSC জরিমানা হবে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিহারা শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার যে অনুমতি দেওয়া হয়েছিল তা প্রত্যাহার করা হতে পারে বলে সতেরোই এপ্রিলের রায়ে জানিয়ে দেওয়া হয়েছিল। মাঝের এই চার পাঁচ দিনে বিজ্ঞপ্তি প্রকাশ এবং হলফনামা জমার কাজ আদৌ সাঙ্গ করা সম্ভব কিনা সে নিয়ে সংশয় বাড়ছে শিক্ষা প্রশাসনেও। উত্তরোত্তর উদ্বেগ বাড়ছে চাকরিহারাদের পাশাপাশি নতুন চাকরি প্রার্থীদেরও। রাজ্যের ন হাজার চারশো সাতাশিটি মাধ্যমিক ও ছ হাজার নয়শো বাহান্নটি উচ্চ মাধ্যমিক স্কুলে ঠিক কতজন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞাপন দিতে পারবে SSC, এই নিয়োগে ওবিসি সংরক্ষণের নীতি কি হবে তা এখনো চূড়ান্ত হয়নি। আবার শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের বিধি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কাজও বাকি। দু হাজার ষোলোয় নিয়োগ প্রক্রিয়ায় শিক্ষাকর্মীদের ওএমআর সংরক্ষণের সুনির্দিষ্ট বিধিই ছিল না, যা নিয়ে আদালতের প্রশ্নের মুখেও পড়েছে SSC. তবে এই সংক্রান্ত বিধি তৈরি করে দু হাজার বাইশে নবান্নে পাঠিয়েছিল বিকাশ ভবন। আবার শিক্ষকদের ওএমআর সংরক্ষণ এক বছর থেকে বাড়িয়ে তিন বছর করার কথা হয়েছে, কিন্তু এই বিধি বদল নিয়ে আইন দপ্তরের অনুমোদন এখনো আসে। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া মাঝপথে আচমকা স্কুলে স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষমতা স্কুল পরিচালন সমিতির হাত থেকে নিয়ে পর্ষদের ওপর ন্যস্ত করেছিল রাজ্য। এখন মজার বিষয় হচ্ছে দু হাজার ষোলোর মাঝপথ থেকে নিয়ে পর্ষদের হাতে রাজ্য দিল, দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি কিন্তু আবার স্কুলের হাতেই ফিরিয়ে দিয়েছে। ফলে এই যে জটিলতাগুলো অকারণ তৈরি হচ্ছে, এর সম্পূর্ণ ক্লারিফিকেশন দরকার, সুনির্দিষ্ট নীতি নির্ধারণ দরকার। শিক্ষাকর্মীদের যদিও নিয়োগপত্র দিয়েছিল SSC র আঞ্চলিক অফিসই, সেখানেও বিধি বদলে পর্ষদের মাধ্যমে নিয়োগের কথা বলা হয়েছে, কিন্তু সেই বিধি বদল নিয়েও আইন দপ্তরের সবুজ সংকেত আসেনি। আবার ঠিক কত পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যাবে তা নিয়ে রাজ্য মন্ত্রিসভা এবং অর্থ দপ্তরের অনুমোদন প্রয়োজন। তারপরই একমাত্র পর্ষদ শূন্য পদের সংখ্যা SSC র কাছে পাঠাতে পারবে। এমনিতে সুপ্রিম কোর্টে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন পর্ষদ পেশ করেছিল তাতে জানানো হয়েছিল রাজ্যে উনআশি লাখ শিক্ষার্থীর জন্য মাত্র এক লক্ষ একান্ন হাজারের মতো শিক্ষক শিক্ষিকা রয়েছেন। বহু স্কুলেই বহু বিষয়ে রয়েছেন মাত্র একজন করে শিক্ষক বা শিক্ষিকা। রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের নির্দিষ্ট করা থার্টি is to one পড়ুয়া শিক্ষক অনুপাতের সাপেক্ষে রাজ্যের পরিস্থিতি যে ভয়াবহ, fifty two is to one পর্ষদই স্বীকার করেছিল। তার মানে সব শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হলে মোট শূন্যপদ হওয়ার কথা অন্তত এক লক্ষ দশ হাজার। শিক্ষক ও শিক্ষাকর্মীদের শূন্যপদ বাড়াতে গেলে রাজ্য মন্ত্রিসভার সম্মতি একান্ত প্রয়োজন। অথচ নবান্নের খবর সেই দুই জুন হবে মন্ত্রিসভার বৈঠক, অর্থাৎ তার আগেই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে হবে। মন্ত্রিসভার বৈঠকে শূন্যপদ বাড়িয়ে এখনই বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, তাহলে প্রাথমিকভাবে দু হাজার ষোলোকে কেন্দ্র করেই বিজ্ঞপ্তিটা দিতে হবে, তারপরে আবার নতুন আরেকটা পরীক্ষা দেওয়া যেতে পারে। ফলে দুটো SSC খুব কাছাকাছি কম সময়ের ব্যবধানে হওয়ার সম্ভাবনা রয়েছে, একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না সেই সম্ভাবনার কথা। নিয়োগ বিধি বদলে আইন দপ্তরের সম্মতি, পুরনো বা নতুন পদে অর্থ দপ্তরের অনুমোদনও মাস্ট। পদ অনুমোদিত হলে তবেই পর্ষদ রোস্টার জাতভিত্তিক সংরক্ষণ করে SSC র কাছে পাঠাতে পারবে শূন্য পদের সংখ্যা। সব মিলিয়ে নিয়োগ বিধিতে বদল, শূন্য পদ বৃদ্ধি এবং সংশোধিত বিধিতে সময়ে সম্মতি পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। একত্রিশে মের মধ্যে নিয়োগের গেজেট বিজ্ঞপ্তি, বিজ্ঞাপন প্রকাশ এবং হলফনামা পেশের সুযোগ বাস্তবে কতটা রয়েছে সে নিয়ে বাড়ছে উদ্বেগ।
বিজ্ঞপ্তিতে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং কাউন্সিলিং এর দিনক্ষণও থাকতে হবে। নির্দিষ্ট সময়ে এই গোটা প্রক্রিয়া সম্পন্ন করা না গেলে রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা আরও এক দফা বড়সড় ধাক্কার মুখে পড়তে পারে বলেই আশঙ্কা। সম্পূর্ণ নিউজটি আপনাদের সামনে রাখলাম। কি হবে আগামী চার পাঁচ দিনের মধ্যেই আমরা জানতে পারবো। আপাতত আজকে এইটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।